মানুষের জীবনে কেউ পরিশ্রম করে, কেউ সাধনা করে, কেউ আবার ফুকটিয়াতে অর্থাৎ ফাঁকিবাজি করে পয়সা রোজগার করে। বিহারি কাকা রান্না করছে, মানে মাছ নিয়েছে, দেখুন এই যে মাছ। বিহারি কাকা, মাছ রান্না হবে?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, বিহারি কাকা মাছ রান্না করবে, মানে এই প্রস্তুতি চলছে, ভেতর থেকে বেরিয়ে আসছে। এবং ভাত এখনো ফোটেনি, মানে চাপিয়েছে তো ভিজে কাঠ। তো তুমি বিহার থেকেই এসেছো, বাংলায় আছো, কত বছর আছো?
হ্যাঁ, 35।
35 বছর বাংলায় আছে। এই মুহূর্তে আছি বিহারি কাকার কাছে। সেই বিহারি কাকা যার ভিডিও ইতিপূর্বে আমি Bhorer Tara চ্যানেলে দর্শকদের দেখিয়েছিলাম আজ থেকে প্রায় 1.5 বছর আগে। বিহারি কাকা কাজ করছে এবং খুব সহজ সরল সাদাসিধে মানুষ। পিছনে আপনারা দেখছেন উনানে রান্না হচ্ছে এবং কাঠের কাজ করছে, আর পাশ দিয়েই অহল্যাবাই রোডের রাস্তাতে গাড়ি যাচ্ছে, আরামবাগ এবং কামারপুকুর রাস্তায়। তার অর্থাৎ জায়গাটা কোথায় না বেঙ্গাই কলেজ মোড়ের ঠিক কলেজ থেকে আমার বরুলের দিকে আসতে। মানুষের জীবনে কেউ পরিশ্রম করে, কেউ সাধনা করে, কেউ আবার ফুকটিয়াতে অর্থাৎ ফাঁকিবাজি করে পয়সা রোজগার করে এবং কষ্ট করে। কিন্তু বিহারি কাকা এই এক চিলতে তিরপল ছাউনির নিচে, মানে ঘর নয় কিন্তু এটা, দেখুন শুধুমাত্র তিরপলের একটু ছাউনি, এটাকে যদি ঘর বলা হয় তাহলে কিন্তু খুব ভুল হবে। রান্না হচ্ছে ভিজে কাঠ, উনান ভিজে গেছে ইট বসিয়ে, খুব এক চিলতে একটু কোনো রকমের ছাউনি, যার ভেতরে অর্থাৎ এখানে বিহারি কাকা থাকে। এইটুকু ঘরের মধ্যে এই ভেতরে বিহারি কাকা কত রিস্ক নিয়ে থাকে। তার মাঝেও দেখুন দেওয়ালে ঠাকুর দেবতার অনেক ছবি আছে, বিশেষ করে বাবা বিশ্বকর্মা, শিব, কাশীনাথ। এটাকে বাড়ি বলা যায় না, বারবার আপনাদের বলছি, দেখুন কি অবস্থার মধ্যে থাকে বিহারি কাকা। কিন্তু একটা কথা আছে, গরিব হয়ে জন্মানোটা মানুষের জীবনে যেন একটা অভিশাপ। ভোট আসে, ভোট যায়, তাতে বিহার বলুন, উড়িষ্যা বলুন, ঝাড়খণ্ড বলুন আর বাংলায় বলুন। তো বিহারি কাকা রান্না করছে, মানে মাছ নিয়েছে, দেখুন এই যে মাছ। বিহারি কাকা, মাছ রান্না হবে?
হুম।
আচ্ছা আচ্ছা, বিহারি কাকা মাছ রান্না করবে, মানে এই প্রস্তুতি চলছে, ভেতর থেকে বেরিয়ে আসছে। এবং ভাত এখনো ফোটেনি, মানে চাপিয়েছে তো ভিজে কাঠ, তো একটু দেরি হবে। কিন্তু বিহারি কাকা যে অবস্থায় থাকে খুব কষ্ট করে এই রাস্তার ধারে, অর্থাৎ অহল্যাবাই রোডের এখানে খাটিয়া তৈরি করে, মানে যেটাকে তক্তাবোস বলা হয় বাংলাতে। আবার কোনো কোনো দিন দেখেছি রাত্রেবেলায় যখন আমি পেরিয়ে যাই, এই টালিটার উপরেই পড়ে থাকে বিহারি কাকা, মানে রাত্রি যাপন করে গরমের জ্বালায়, পাখা নাই, কারেন্ট নাই, ইলেকট্রিক নাই, কোথায় পাবে? একটু বাড়ি নাই থাকার মতো, একটা পলিথিন কোনো রকমে মানে দুটি বাঁশের উপর দিয়ে চাপানো আছে। বিহারি কাকা এত কষ্ট করছে, যেটা দেখলে সত্যি মানে আপনারা যদি আসেন খুব চোখে জল এসে যাওয়ার মতো দৃশ্য। কিন্তু বিহারি কাকা খুব পরোপকারী মানুষ, কেউ কোনো কাজ বললে, দায়িত্ব দিলে বিহারি কাকা কিন্তু কাউকে না করে না, যত বড় কাজই হোক বিহারি কাকা কিন্তু করে দেয় এবং কারো কাছ থেকে শ্রম নেয় না, খুব সহজ সরল মানুষ। তো বিহারি কাকার থেকে দুটো চারটে কথা আমরা জেনে নেবো। কাকা বলছি, তোমার ভালো নামটা একটু দর্শকদের বলো।
রাম পারভেজ সাহানি।
রাম পারভেজ সাহানি। তুমি বিহার থেকেই এসেছো?
হ্যাঁ।
বাংলায় আছো, কত বছর আছো?
35।
35 বছর বাংলায় আছে, অর্থাৎ 3 দশক, 3.5 দশক পার হয়েছে। বিহারি কাকা, এই যে বৃষ্টি হলে তিরপল তো জল কাটে না, যা দেখলাম ভেতরে সব ভিজে যায়, কিভাবে থাকো?
ওইভাবে থাকি, তারা কিছু নাই।
বাড়িতে কে কে আছে?
আছে ওখানে ফ্যামিলি সব আছে।
সবাই আছে।
হুম।
মাঝে মধ্যে দেখেছি কাকিমা আসে, তো এইখানে কি করে থাকে এত কষ্ট করে?
হ্যাঁ, হ্যাঁ। কষ্ট করে থাকতেই হবে, উপায় নেই।
বিহারি কাকা খুব সহজ সরল। আপনারা যারা খাট তক্তপোষ তৈরি করাবেন তাদের বলছি, বিহারি কাকার কাছে এসে দয়া করে দরদাম করবেন না। বড় বড় দোকানে দরদাম করুন, 10 20 50 টাকা কমান, ঠিক আছে, বরং এইসব কাজে একটু বকশিস দেবেন, তো মনে হয় আমার বিহারি কাকা উপকৃত হবে। বাংলা বলুন, বিহার বলুন, উড়িষ্যা বলুন, দেশ তো বটে, এটা কিন্তু ভারতবর্ষের মধ্যেই পড়ে। তাহলে ওখানে সরকার আছে, এখানে সরকার আছে, সব জায়গাতেই কিন্তু প্রশাসন আছে, কিন্তু বিহারী কাকাকে কারোরই নজরে পড়েনি।
না।
কারণ গরিব তো বিহারী কাকা।
এখানে প্রশাসন বলতে গেলে নাই।
তো এত কষ্ট করে, এত পরিশ্রম, রাস্তার কুকুর, গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই কিন্তু এই ঘরের মধ্যে আসছে, অবাধে প্রবেশ করছে। লতা পাতা, সাপ, ব্যাঙ তো রয়েছে। কত রিস্ক নিয়ে, কত কষ্টের মধ্যে এই বাড়িটাতে বিহারী কাকা থাকে। পিছনে জল, জলাশয়, খুব মানে জরাজীর্ণ অবস্থা বাড়ি। কিন্তু বারবার বলছি, এটা নয়, সামান্য একটু মানে ঘেরা যাকে বলে। তো খুব সহজ সরল মানুষ এই বিহারী কাকা। বিহারী কাকাকে আপনারা দেখুন, এটা হচ্ছে বেঙ্গাই কলেজ, সামনেই দেখুন বেঙ্গাই বাজার বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে অহল্যাবাই রোড, অর্থাৎ এদিকটা হচ্ছে আরামবাগ রাস্তা, অর্থাৎ বরুল মাতারা মাতৃ আশ্রমটাও আমাদের বাঁ দিকেই পড়বে। তো বিহারী কাকা খুব পরিশ্রম করছে, কাজ করছে। বিহারী কাকার কাছে আপনারা আসুন, সাধ্যমতো সহযোগিতা করবেন, পারলে একটু খাবার কিংবা বস্ত্র তুলে দেবেন। এতে করে ঈশ্বর, আল্লাহ, ভগবান আপনাকে শুধু নয়, আপনাদেরকে অনেক কিছু পাইয়ে দেবে। বিহারী কাকার ভিডিও কেমন লাগলো সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে বিহারী কাকার পাশে এসে দাঁড়াবেন। আমি সঞ্জয় দেব, প্রতিদিন ভোর 5টায় আমার বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে এই সর্ববিষয় ভিত্তিক এবং রাজনৈতিক চ্যানেলে ভিডিওটি আজকে করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।